নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এখানে দেখলেন সকাল সকাল একদম মেয়েকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। দিয়ে এখানে আমি বিছানাটা গুছাচ্ছিলাম। আর সকালবেলায় সব থেকে মানে আগের কাজ হলো বিস্তারটাকে ভালোভাবে একদম ঠিকঠাকভাবে গোছানো। আর ঘরদোর গুছিয়ে পরিপাটি করে রাখতে কে না ভালোবাসে বলুন, প্রত্যেকটা মেয়ে এটা করে। আর সকালবেলায় প্রচণ্ড কাজের তাড়া থাকে, মানে এত কাজ থাকে কি বলবো। তারপরে এখানে বালিশের কভারগুলো একদম ভালোভাবে পরিয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা জানেন তো মেয়ের স্কুলের নাস্তা বানানো, এটা ওটা কাজ লেগেই থাকে। তারপরে এখানে বিছানাটা একদম ভালোভাবে দেখুন সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
বিছানা একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি।
তারপরে একদম সোজা চলে এসেছিলাম কিচেনে। আর কিচেনে এলে তো আর কাজের শেষ নেই। আর মেয়েদের সারাদিন কিচেনের মধ্যে যে কীভাবে কেটে যায় মানে বোঝাই যায় না। সারাদিন কিচেনেই মনে হচ্ছে মানে এত কাজ সব যেন কিচেনেই থাকে। মানে কিচেনে তো কাজের একটার পর একটা কাজ লেগেই থাকে। এখানে কিছু বাসন পড়েছিল, সকালে যে নাস্তা করেছিলাম আর কালকে রাতে একটু লেট করে খাওয়া হয়েছিল, সেই জন্য রাতেরও অল্প পরিমাণ বাসন ছিল, সেগুলোকে একটু ঝটপট করে এখানে ধুয়ে নিচ্ছিলাম। কারণ অনেক জলদি জলদি করছিলাম, কারণ এখনও অনেক কাজ বাকি আছে, এখনও রান্না বান্না আছে, মেয়েকে স্কুলে আনতে যাওয়া, অনেক কিছু কাজ আছে। তাই সেই জন্য একটু জলদি জলদি করে এই দেখুন এখানে বাসনগুলো আমি সব ধুয়ে নিচ্ছিলাম। এই দেখুন বাসন আমার প্রায় সব ধোয়া কমপ্লিটই হয়ে এসেছে। আর কে কে এরকম সকালবেলায় খুব তাড়া থাকে বলবে, প্রতিটা মেয়েরই তাড়া থাকে, ওটা না, প্রত্যেকটা মেয়ের সকালবেলা অনেক কাজের চাপ থাকে। তারপরে এখানে আমি পুজো করছিলাম। তারপরে এখানে আমার একটা ছোট্ট মহাদেব আছে, যার মাথায় আমি প্রতিদিন জল ঢালি। আর সোমবার তো আমি বার করি, সেটা তো বেশিরভাগ যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই। দিয়ে এখানে পুজো কমপ্লিট করে এবার আমি নাস্তা খাবো।
সকালে যে নাস্তা বানিয়েছিলাম, এখন নাস্তাটা একটু গরম করছি, আমি খাবো বলে। ও ভাতটা গরম করছি, একটু টক ভাত বানিয়েছিলাম। কে কে খাবে চলে এসো।
সব কাজ কমপ্লিট করে এবার খেতে বসে গেছি।
কে কে টক ভাত খেতে ভালোবাসো বলবা, আমার তো পুরো সেই লাগে।
জবাব কিছুই তা দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা।
চলো জলদি জলদি করে খেয়ে নিই।
তারপর এখানে খাওয়া দাওয়া করে আমি একদম চলে এসেছিলাম কিচেনে দুপুরে রান্না করার জন্য। প্রথমে বললাম না যে মেয়েদের বেশিরভাগ টাইমটা দিনে কিচেনেই কাটে। আর এখানে আমি করলা ভাজবো বলে করলা কেটে নিয়েছি, আর সব রকম সবজি কেটে নিয়েছিলাম একটা মিক্স সবজি বানাবো বলে। আর এখানে টমেটো দিয়ে একদম মুসুর ডাল বসিয়ে দিয়েছিলাম। আমি টমেটো দিয়ে মুসুর ডাল খেতে খুবই ভালোবাসি, কে কে ভালোবাসো বলবে। তারপর এখানে করলাগুলো ভাজছিলাম। আর এদিকে মিক্স সবজিটা বানানোর জন্য এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এখানে কিছুটা টমেটো নিয়েছিলাম পেস্ট করার জন্য। টমেটো যে কোনো সবজিতে দিলে পেস্ট করে যেগুলোতে দেওয়া যায় খুব টেস্ট হয়। তারপর এখানে দেখুন আমি অল্প করে একটু পেঁয়াজও কেটে নিয়েছি। তারপর এখানে কিছুটা ক্যারি পাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। অনেকে ক্যারি পাতা খেতে ভালোবাসে, আবার অনেকে ভালোবাসে না, কিন্তু আমার খুব ভালো লাগে। আর এখানে সবজিগুলো আমি কেটে তুলে নিয়েছিলাম। তারপরে দেখুন এখানে মশলাটা একদম কষিয়ে নিয়েছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। কি যারা আমাকে ভালোবাসে তাদের তো অবশ্যই ভালো লাগে জানি, কিন্তু কিছু মানুষ আমাকে একদম যারা সহ্য করতে পারো না বা যারা আমার ভিডিও দেখতে একদমই ভালোবাসে না, কোনো ব্যাপার না, সবাই যে এই পৃথিবীতে সবাইকে ভালোবাসবে বা সবাইকে সবাইয়ের ভালো লাগবে সেরকম কোনো না। যার ভালো লাগে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না, আর কি বলবো। চলো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে এখানে আমার সবজিও একদম কমপ্লিট হয়ে গেল। আর তার উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর ধনেপাতা যে কোনো মিক্স সবজিতে দিলে তো আরও টেস্ট বেড়ে যায়। দেখুন এখানে সবজিটা একদমই প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তারপর ওপর থেকে পরিমাণ মতো লবণ ছড়িয়ে সবজিটা নামিয়ে নেব। সবজিটা দেখতেই দেখুন কতটা কালারফুল হয়েছে আর খেতেও টেস্ট হয়েছিল। তারপর এখানে আমরা সন্ধেবেলা রেডি হয়ে গেছিলাম কৃষ্ণ মন্দিরে। সবাই মিলে গেছিলাম গল্প করতে করতে, অনেক আনন্দ হলো। কিন্তু আমরা অনেকটাই লেটে গেছিলাম বলে মন্দিরে মানে ঠাকুরই দর্শন করতে পারিনি, কি বলবো আর, মানে আমাদের এতটাই ভাগ্য খারাপ। কারণ মন্দিরটা একটু জলদিই বন্ধ করে দেয়, সেই জন্য এই দেখুন মন্দিরে চলে এসেছি। মন্দিরের ভেতরে আর কি বলবো, সেরকম ঠাকুরের মানে দরজাই বন্ধ করে দিয়েছিল যে কৃষ্ণ ঠাকুরের মুখটাই আমরা দর্শন করিনি। তারপর এখানে এসে আর কৃষ্ণ মন্দিরে তিলক করবে না সেরকম তো নয়, তাই এখানে এসে সবাই তিলক করে নিচ্ছিলাম। তারপর আমরা এই দেখুন এখানে সবাই একে একে করে তিলক পরেছিল। এই দেখুন আমার মেয়েও এখানে তিলক পরেছিল। তারপর এখানে সবাই তিলক পরে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। চলুন ভালো থাকবেন, টাটা।